রবিবার ভাইজেগে গুরু মহেন্দ্র সিং ধোনির সামনে জ্বলে উঠলেন ঋষভ পন্থ। তৃতীয় ম্যাচেই বুঝিয়ে দিলেন যে তিনি এখনও আগের মতোই সাবলীল রয়েছেন। এদিন পন্থ দুরন্ত ছন্দে হাফ সেঞ্চুরি হাঁকান, সেই সঙ্গে জয়ে ফেরে তার দল দিল্লি ক্যাপিটালসও। দুই হাজার চব্বিশ আইপিএলে প্রথম হারের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনির ধামাকা দেখল ভাইজাগ। হ্যাঁ বন্ধুরা, একচল্লিশ বছর বয়সেও ধোনি যে কতটা সাবলীল সেটাই দেখিয়ে দিলেন বিশ্ব ক্রিকেটকে। রবিবার ভাইজ্যাগে ধোনির ষোলো বলে অপরাজিত সাঁইত্রিশ রানের ইনিংসই এখন চর্চায়। দিল্লি ক্যাপিটালসের জয়ও যেন ধোনি ঝড়ের সামনে স্নান হয়ে গেল। তার আগে বন্ধুরা, ডেলি ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে রবিবার ঋষভ পন্থের গুরুর দলের বিরুদ্ধে অবশেষে জয়ে ফিরল দিল্লি ক্যাপিটালস। দুই হাজার চব্বিশ আইপিএলে প্রথম হারের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। দিল্লির দেওয়া একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো একাত্তর রানে শেষ হয়ে যায় CSK- র ইনিংস। ভয়ঙ্কর দুর্ঘটনার থেকে ফিরে আসার পর বাইশ গজে প্রত্যাবর্তনটা মোটেও সুখের হয়নি ঋষভ পন্থের। এবার আইপিএলের হাত ধরে ক্রিকেটে ফিরলেও প্রথম দুই ম্যাচে তিনি নিরাশাই করেছেন। সেই সঙ্গে তার দলও দুই ম্যাচেই হেরে বসে থাকে। কিন্তু রবিবার ভাইজেগে গুরু মহেন্দ্র সিং ধোনির সামনে জ্বলে উঠলেন ঋষভ পন্থ। তৃতীয় ম্যাচে বুঝিয়ে দিলেন যে তিনি এখনও আগের মতোই সাবলীল রয়েছেন। এদিন পন্থ দুরন্ত হাফ সেঞ্চুরি হাঁকান, সেই সঙ্গে জয়ে ফেরে তার দল দিল্লি ক্যাপিটালস। রবিবার পন্থরা ভাইজেগে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তাদের হোম ম্যাচ খেলে এবং এই ভেন্যু তাদের জন্য লাকি হয়ে ওঠে। দিল্লির মাঠ না হলেও এখানে পূর্ণ সমর্থন ছিল পন্থদের জন্য। আর এই মাঠে টসে জিতে প্রথমে ব্যাটিং নেয় দিল্লি ক্যাপিটালস। এদিন দিল্লির হয়ে ওপেন করেন পৃথ্বী শ। ডেভিড ওয়ার্নারের সঙ্গে ওপেন করতে নেমে শুরুটা খারাপ করেননি পৃথ্বী। দুই তারকা মিলে প্রথম উইকেটে তিরানব্বই রান করে ফেলেন। ওয়ার্নার ঝড়ো গতিতে হাফ সেঞ্চুরি করে আউট হন। পঁয়ত্রিশ বলে বাহান্ন করে তিনি মুস্তাফিজুর রহমানের বলে মাথিসা পাথিরানার হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন তিনি। তার ইনিংস সাজানো ছিল তিনটি ছয় পাঁচটি চারে। এরপর আউট হয়ে যান পৃথ্বী শ। তিনি আগ্রাসী মেজাজে দুটি ছক্কা এবং চারটি চারের সৌজন্যে সাতাইশ বলে তেতাল্লিশ রানের দুরন্ত একটি ইনিংস খেলেন। রবীন্দ্র জাদেজার বলে ধোনি ক্যাচ ধরেন পৃথ্বীর। পরপর দুই ওভারের দুই ওপেনার আউট হয়ে যান। তিনে ব্যাট করতে নেমেছিলেন ঋষভ পন্থ। এদিন তিনি বত্রিশ বলে একান্ন রানের ঝকঝকে একটি ইনিংস খেলেন। দুর্ঘটনা থেকে বাইশ গজে ফেরার পর এটাই প্রথম হাফ সেঞ্চুরি পন্থের। এদিন তিনটি ছক্কা এবং চারটি চার হাঁকিয়েছেন পন্থ। শেষ পর্যন্ত পাথিরানার বলে ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাচ দেন তিনি। তবে তার জন্য দলের ভিত শক্ত হয়, যার নিটফল ভাইজেগের মাঠে দিল্লি তোলে একশো একানব্বই রান। জবাবে একশো বিরানব্বই রান তাড়া করতে নেমে ইনিংসের শুরুতেই পরপর দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে যায় চেন্নাই সুপার কিংস। খলিল আহমেদের দাপটে দলের সাত রানের মধ্যে দুই ওপেনারকে হারিয়ে বসে থাকে চেন্নাই। প্রথম ওভারেই সাজঘরে ফেরেন CSK-র অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। মাত্র দুই বল খেলে এক রান করেন তিনি। বারো বলে দুই করে আউট হন রাচিন রবীন্দ্র। শুরুতেই CSK- লড়াইটা কঠিন করে দেন খলিল আহমেদ।
এরপর অবশ্য হাল ধরেন অজিঙ্ক্য রাহানে এবং ট্যারি মিচেল। তবে মিচেল ছাব্বিশ বলে চৌত্রিশ করে অক্ষর প্যাটেলের ডেলিভারিতে তার হাতেই ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন। তবে রাহানে আগ্রাসী মেজাজেই খেলতে থাকেন। দুটি ছয় পাঁচটি চারের সৌজন্যে তার তিরিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস চেন্নাইয়ের জন্য অক্সিজেন হয়। এরপর শিবম দুবে আঠারো এবং সমীর রিজভিকে জিরো রানে আউট করে মুকেশ কুমার ভেঙে দেন সিএসকে। তবে তখন তেইশ বলে বাহাত্তর রান বাকি চেন্নাইয়ের। তবুও লড়াই চালান দুই তারকা। ধোনি তো রীতিমতো ঝড় তোলেন, কেন যে চেন্নাই তাকে এখনও ধরে রেখেছেন সেটাই বুঝিয়ে দেন ধোনি। আসলে ম্যাচটি উনিশতম ওভারে শেষ হয়ে যায়। তারপরেও হারের ব্যবধান কমাতে এনরিক নরকিয়াকে পিটিয়ে কুড়ি রান নেন ধোনি। হাঁকান দুটি ছক্কা এবং দুটি চার। শেষ পর্যন্ত ষোলো বলে সাঁইত্রিশ করে অপরাজিত থাকেন মাহি। তার ইনিংসে রয়েছে তিনটি ছক্কা এবং চারটি চার এবং নির্দিষ্ট কুড়ি ওভার ছয় উইকেট হারিয়ে চেন্নাই সুপার কিংস করে একশো একাত্তর রান। তো আজকের ভিডিও বন্ধু এখানেই শেষ। আর আজকে মুম্বাই ভার্সেস রাজস্থান ম্যাচে কে জিতবে সেটা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই আমাদের এই ক্রিকেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।